অনেকে বলেন যে হেনা করলে চুল ড্রাই হয়ে যায়। আজকের এমনভাবে একটা হেনা বানিয়ে দেখাবো যেটা চুল ড্রাই তো হবেই না, তার সাথে সাথে চুল সিল্কি সফট হবে, সুন্দর হবে এবং গোড়া থেকে কালো করতেও সাহায্য করবে। আজকের এমনই একটা পদ্ধতিতে হেনা বানিয়ে দেখাবো। তো চলুন শুরু করি। সবার প্রথম দেখুন আমি কিছু জবা পাতা নিয়েছি আর কিছু কারি পাতা নিয়েছি। আপনারা সবাই কম বেশি জানেন জবা ফুল, জবা পাতা এগুলো চুলের জন্য ভীষণ ভালো। কারি পাতাও চুলের জন্য ভীষণ ভালো। তো পাতা থেকে ডাঁটাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর এই কারি পাতা যদি প্রতিদিন সকালবেলা এক মুঠো করে খাওয়া যায় তাহলেও কিন্তু চুলের জন্য ভীষণ ভালো। তো প্রথমে কারি পাতা দিয়ে দিলাম মিক্সির বাটিতে আর জবা পাতা দিয়ে দিলাম, তার সাথে একটু জল মিশিয়ে দিলাম, কারণ এই দুটো পাতাকে মিক্স করতে গেলে আমি একটু জল মিশিয়েই করবো। আর এটা খুব মিহি পেস্ট করবো না, এটা যদি হাত দিয়ে চটকে চটকেও করেন সেটাও হবে। এই এক থেকে দুবারের মতো ঘুরিয়ে নিয়েছি। পাতাটা এখনও দেখতেই পাচ্ছেন অনেকটাই ছিবড়া আছে, আমার এরকমই লাগবে, খুব মিহি পেস্টের কোনো দরকার নেই। আর এই দেখুন এই জলটা এবার একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এই যে জলটা বেরোলো, এই জলটা আমাদের চুলের জন্য ভীষণ ভালো, চুলকে সিল্কি সফট সুন্দর রাখতে সাহায্য করবে। আর এই জলের সাথেই মিশিয়ে নিচ্ছি হেনা পাউডার। যে কোনো হেনা পাউডার আপনারা এর সাথে মিশিয়ে নিতে পারেন। কিভাবে মাখবেন? আগের দিন মাথা শ্যাম্পু করে নেবেন, তারপরে এটা হেনাটা সারা মাথায় স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত লাগিয়ে নেবেন।
তাহলে হেনার পরিমাণটা বোঝা যায়। আর হেনার পরিমাণ কিন্তু আপনাদের চুলের লেন্থ অনুপাতে নিতে হবে।
3 থেকে 4 ঘন্টা রাখবেন, তারপরে প্লেন জল দিয়ে ধুয়ে নেবেন।
এটা এতটাই ভালো।
প্লেন জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে আপনারা সেই দিনকে আর কিচ্ছু লাগাবেন না, পরের দিন তেল মাখবেন খুব ভালোভাবে, তারপরের দিন শ্যাম্পু করবেন।
হেনা তো আপনারা করেছেন, শুধু শুধু হেনা করলে চুলের কালার পেয়েছে, কিন্তু এইভাবে কি কখনো হেনা করেছেন? এইভাবে একবার করে দেখুন, আর কোনো দিন শুধু শুধু হেনা করবেন না, এইভাবেই প্রত্যেকবারই করবেন।
এইভাবে যদি করেন চুল ওঠার ভয় তো থাকবেই না, সাথে সাথে চুল সিল্কি সফট সুন্দরও হবে।
আর আমাকে কমেন্টস বক্সে কিন্তু জানিয়ে যাবেন।
তো আমি হেনাটাকে ঘন্টা খানেকের জন্য ভিজিয়ে রেখেছিলাম, দেখতেই পেলেন। আপনারা চাইলে এই হেনাটাকে এক রাতের জন্য ভিজিয়ে রাখতে পারেন, সেটাও কিন্তু খুব ভালো হয়। এটা ছোট বড় ছেলে মেয়ে সবাই লাগাতে পারে, কোনো ক্ষতি হবে না। তাহলে বন্ধুরা এইভাবে করে দেখুন, উপকার তো অবশ্যই পাবেন। আর বড় ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলে একটু দেখে নেবেন। তাহলে এখানেই শেষ করছি, সবাইকে টাটা, বাই বাই।